হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্য ভালোই আছো। আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি আমাদের ছাগলের ফ্যামিলি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিছু শেয়ার করি, তো ভাবছি এটাও শেয়ার করি আজকে আমাদের ছাগলের ফ্যামিলিটাকে। এই যে আমাদের মালতি, মালতির বাচ্চা হয়েছে আজকে সকালে উঠে, দুইটা বাচ্চা হয়েছে, আর দুইটাই চুন্নু আর মুন্নু যাকে বলে, দুইটাই মেয়ে বাচ্চা। আর মানে দেখতেই পাচ্ছেন কীরকম হয়েই ওরা কীরকম হাঁটাহাঁটি শুরু করে দিছে, খুরবুড়া হয়ে হাঁটতেছে। মালতির এখনও তো ঝোড়া পড়ে নেই, ও খাওয়ার জন্য ব্যস্ত। আর কি বলবো, মানে দুইজনে শুয়ে আছে, ওর মা একটু করে মানে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, আবার দেখতেছে বাচ্চাগুলোকে কি করে না করে বা আছে কি নেই। তো দেখতেই পাচ্ছেন ও কীরকম সলসলা হয়ে শুয়ে আছে দুইজনে। আবার একটু চিৎকার করবে, এই যে আবার চিৎকার করতেছে, আবার ওর মাকে দেখতেছে, ওর মাও দেখতেছে মাথা তুলে তুলে যে আমার মেয়েগুলো কোথায় গেছে বা না গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ওর মা ওর পাশে গেছে। এই যে মালতি দেখে, মালতি তো মানে মানে হাঁপায় গেছে এতটা, দুইটা বেবি হয়েছে না, তাই তো একটু হাঁপায় যাবে। এই যে মালতি আমার তার নেক্সট দিন, দ্বিতীয় দিন, এই যে ওরা একটু বড় হয়ে গেছে, দৌড়াচ্ছে চুন্নু মুন্নু ওরা কীরকম। তারপরে এখন আসবে আমাদের একটু পরে ঝন্টি মন্টি আসবে, ওদের সঙ্গে আলাপ করতে আসবে চুন্নু মুন্নুর সঙ্গে। এতদিন পরে হইলো তাই না, নতুন নতুন সদস্য, তাই তো ওরা একটু আলোচনা করবে। নতুন সদস্যদেরকে কি বলে ওটাকে, ঝন্টি মন্টি welcome করতেছে চুন্নু মুন্নুদেরকে। যা খচ্চর ওরা চারজনে, আর কি বলবো। আর মালতি আর মালতির মেয়েদেরকে তো দুধ খাওয়াইতে ব্যস্ত ওর মা। কোথায় যাবে যাবে, আবার ঘুরে চলে আসবে বাড়িতে, যে ওর মেয়েগুলো কি করতেছে নাই, ভালো আছে কি নাই। এই যে আমাদের হচ্ছে ঝন্টি আর মন্টি। ঝন্টি তো এত পাজি আর কি বলবো, সবসময় অত্যাচার করে বেড়ায়। ওর উপরে উঠবে, ওর উপরে উঠবে, ওটা খাবে সেটা খাবে, ছেলে বাচ্চা না, ওই জন্য খুব পাজি। বাড়ির মধ্যে তো ও মোস্তান না, ও ছেলে বাচ্চা, যত ছাগল আছে ও তো থাকবেই। এই যে দুইজনে কোথায় ঘরে যায়, কোথায় কি করে লুকায় থাকে, কি খাবে কি খাবে না, ওদের ওগুলোই জ্বালা। বাড়িতে থাকলে সব সময় ওগুলোই কাজ করে, ওগুলোই। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের চুন্নু মুন্নু ঝন্টি মন্টি সবাই কি করে, ওদের সঙ্গে চুন্নু মুন্নুর সঙ্গে কথা বলতেছে। ঝন্টি মন্টি তো একটু বড়, মানে ওরা সারা দিন খেলা করবে, একটু খেয়ে দিয়ে এসে খেলা করবে আর কি, আবার চলে গেল। আমি আলুর সবজি কেটে রাখছিলাম, আমি বাইরে গেছিলাম একটু, আর ঝন্টি মন্টি এসে আলু একেবারে মানে পরিষ্কার করে রাখছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ভাবছি কে খাইলো, তো এসে দেখতেছি ঝন্টি মন্টি চুপচাপ করে খেয়ে দিয়ে শুয়ে আছে রুমে। এই যে আমাদের বাড়ির পাশে মাঠ, এটা দেখতেই পাচ্ছেন, ছাগলগুলো সবাই এখানেই সম্ভবত খায়, দূরে কোথাও যায় না। সবাই ছাগল আছে, অল ফ্যামিলি, টেপরি, মালতি, মালতির মেয়ে, এই যে ওরা খাচ্ছে দাচ্ছে শুয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
ওরা মানে পেট লোড তো আর কি করবে, ওদের রেস্ট নেওয়া ছাড়া কোনো কাজ নেই। এই যে সবাই আমাদের টিম, এই যে টেপরি আর ঝন্টি কীরকম মারামারি লাগাচ্ছে, ভাবতে পারেন? মানে এতটুকু একটা ও ঝন্টি আর বড়োর সঙ্গে খেলা করতেছে, অবাক কাণ্ড। মন্টি অত মানে ও একটু ভদ্র আছে, কিন্তু ঝন্টি মোস্তান। ও ছোট আর টেপটি কত বড়, ওর সঙ্গে কি পারা যায়? আবার ও কীরকম লাফায় লাফায় যাচ্ছে, ও আগে মানে ও হিরো। টেপটি তো কত বড়, টেপটি আবার ওকে দেখে মাঝে মাঝে পালায় যায়, টেপটিও মাঝে মাঝে পালায় যায়। ওই যে ঝন্টি আমাদের কীরকম রিস দিচ্ছে, টেপরি পালায়, আবার টেপরি আসে ওর সঙ্গে লাফালাফি করার জন্য। এই যে দেখো ঝন্টি, এত কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কোনো কিছু মিথ্যা বলতেছি নাকি। এগুলো তো ভালোই লাগে, ওদেরকেও ভালো লাগে, আমাদেরকেও ভালো লাগে। কি করব, সারাদিন ওদের কাণ্ডকীর্তি দেখি, আর সারাদিন বাড়িতেই থেকে, অবশ্য কোথাও যায় না আমাদের ছাগলগুলো। তাছাড়া আমাদের বাড়িতে তো মানুষ কম আছে, ছোট বাচ্চাও নেই, এদেরকে নিয়ে আমাদের ভালোই দিনটা কাটে আর কি, হাসি খুশি থাকি। এরা সারাদিন অত্যাচার করে না, ওটা নাড়ে সেটা নাড়ে, রুমে আসে, টেবিলে উঠে কি খায় কি না খায়, বিছানায় আসে, সব মানে এরাই করে। ছোট বাচ্চা থাকলে হয়তো এরকম করতো, কিন্তু এরাই এখন ছোট, মানে মানুষের থেকে এরা কম না, এত যে পাজি। আর ওদের আর মারামারি শেষ হয় না। টেপটিও কিন্তু আগে আগে, সে টেপটিও আর হার মানবে না, ও ভাবে আমিও জিতবো, আর ঝন্টি ভাবে আমি জিতবো। এই যে ষাঁড় গরু আসলো, ষাঁড় গরু পিটাচ্ছে, সবাই একেবারে বাড়ি দৌড়, ওরাও হাঁপায় গেছে। ষাঁড় গরুটা যে কোথার থেকে আসছে। তারপরে মা সন্ধ্যা হয়ে গেছে, ছাগল তো নিয়ে আসলো, ঝন্টি মন্টি বাড়ি এসে অত্যাচার। এই যে মালতি, মালতির মেয়েকে দেয়, চুন্নু মুন্নুকে দুধ খাওয়াচ্ছে, আর কি করবো, ওদের তো ওগুলোই কাজ। এখন বলছে বাড়ি সবাই বাড়ি আসতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে ছাগলের ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখতে। আশা করি ভালোই লাগবে। এই যে এদের আবার মানে সবাই একখানে হলে, ঝন্টি মন্টি টেপটি হলে শুধু মারামারি। আর এই ছোটোগুলো চুন্নু মুন্নু দেখে ওদের কাছ থেকে শিখতেছে, বড়রা যেটা করবে ছোটোগুলো না তা করবে। এই যে ঝন্টি মন্টির মা চলে আসছে, এখন দেখতেছে আমার বাচ্চাগুলো কোথায়, খুঁজতেছে, ওরা তো ঘরে লুকায় আছে, আর কি করবে। এই যে মালতি, তো মালতির মেয়েকে তো ও মানে সবসময় কাছেই রাখে, দূরে রাখে না। বাইকে বাইরে যাবে আমার বর, এই তো আমাদের এখন ঝন্টি মন্টিও ওরাও রেডি, মানে ওরাও বাইকে করে যাবে কোথায় যেন ঘুরতে, মানে ওদেরকে নিয়ে না গেলে ওরা বাইকটার থেকে ছাড়বে না, নামবে না, ওরা তো আগে ফার্স্ট সব কিছুতেই। আর এই যে এরা আমাদের রুমে আসছে, চুন্নু মুন্নু রুমে এসে মানে কি দেখতেছে, কি করা যায় না যায় ভাবা চিন্তা লাগাচ্ছে, ওরা মেঝেতে বসে আছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের চুন্নু মুন্নু বড় হয়ে গেছে, যেদিন হয় সেদিন একটু ছোট্ট ছিল, আর এখন তো অনেক বড় হয়ে গেছে। আর চালাক কি বলবো, এতটা চালাক বলা মুশকিল। আর আমাদের তো টেপরিও ভীষণ চালাক, কোথায় চাল ধান ওগুলো শুধু খাবে ঘরে, এমন করে থাকবে বোঝা যায় না যে এখানে আছে ছাগল আছে কোনো। ওরা মানে ছোটোগুলো যেটা করবে ও ওইখানেই যাবে, টেপরি ওইখানে যাবে। ও ছোট হয়ে গেছে, জুতাগুলো কামড় দিচ্ছে কীরকম, জুতাও খেতে মনে হয় চায়, ওর পেট ভরে না সারাদিনটাই খেয়ে দিয়ে, এত যে ও খানোলি যাকে বলে। এখন মালতির সঙ্গে ঝগড়া করতেছে, ওর বাচ্চাকে যে ও যাচ্ছে মানে কি বলতেছে গিয়ে কথা, ওই জন্য মালতি ওর পাশে গেল। কি এখন মালতি আর ও ডিশ লাগাইছে। কি আর বলবো এদের কাহিনী বলতে বলতে তো আমি আর কি শেষ। ভালো লাগে অবশ্য সারাদিনটাই এগুলো দেখলে। এই যে আমাদের মেম্বারগুলো আসছে, এরা মানে ছাগলকে দেখতেছে, আর এরা তো খুব, এরা না আসলে বাড়িটাও তো এমনিতে ফাঁকা, এটাও খুব ভালো, মানে এরা আসলে ভালোই লাগে। এতটাই খরচা, সবাই বলবে এটা আন্টি মোবাইল দাও, মোবাইল দেখি গেম খেলি।
কি করিস?
এই যে এদের বিষয়ে আরেকদিন বলবো, কার কি নাম দেখাবো ভালো করে কথা বলার জন্য।
ওকে দুধ খাওয়া হয় না আজকে খাওয়া শেষ। তুই খাস, তুই খাস।
এদেরকে আরেকদিন আমি ভালো করে দেখাবো। এই যে আমাদের মালতি, আবার মালতি শুধু খাওয়া আর দেওয়া, মালতির মেয়েদেরকে খাওয়াইতে দেয় চুন্নু মুন্নুকে, চুন্নু মুন্নু শুধু সেই খাওয়া দাওয়া নিয়ে মাস্টার হয়েছে, ফার্স্ট হয়ে গেছে। তো দেখুন কীরকম লাগে আমাদের ছাগলের ফ্যামিলি আমাদের, এরাও আমরা মানে ফ্যামিলি মনে করি। এই যে আমাদের মেম্বারগুলোও দেখতে আসছে ছাগল, ওদের কাহিনী। আর এই যে এখন ওরা রেস্ট নিচ্ছে একটু বসে শুয়ে, সিঁড়িতেই থাকে অবশ্য সব সময়।
দাও।
ঝন্টি মন্টি যেরকম সিঁড়িতে উঠানামা করে, এই যে চুন্নু মুন্নু ওটা দেখে শিখছে। বড়রা যেদিকে যাবে ছোটরাও না সেদিকে যাবে, আপনারা তো ভালো করেই জানেন, বড়রা যা করবে ছোটরা তাই করবে। এই যে আমাদের চুন্নু মুন্নু উঠে উঠে আর নামে, লাফালাফিটা ওরা ভালো পারে, সব থেকে বেস্ট মনে হয় এটাই ওদের কাজ। সারাদিনটায় তো কোনো ওদের কাজ নেই, খাওয়া দাওয়া, রুমে থাকা, আর মানে অত্যাচার করা, আমাদের সঙ্গে আমাদের রুমে আসবে, কোথায় বিছানায় উঠবে, কোথায় টেবিলে কি খাবার আছে ওগুলো খুঁজবে। এই যে ঝন্টি এখন মালতির সঙ্গে কীরকম ঢিস দিচ্ছে আর কি, এতটুক ছোট হয়ে এত বড় মালতি বড় ছাগলের সঙ্গে ও কি পারে নাকি, ও সাহস কম না। বলছে আমি করব, কি হবে হবে, মা নিয়ে যাচ্ছে তবু আবার চলে আসতেছে। জোরও আছে ঝন্টি তো এমনিতে ছেলে বাচ্চা না, ওই জন্য ওর একটু জোর থাকবে। আর বাকি একটা মন্টি তো মেয়ে, ও তো একটু ভদ্রই আছে। যে ঝন্টি আবার কীরকম যাচ্ছে আপনি তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো এদের কথা। আমি বলতে বলতে হাঁপায় যাই মাঝে মাঝে এদের কাহিনী দেখে। দেখুন তো বন্ধুরা, অনেক কিছু তো বললাম, তো আপনারা আমাদের পাশে থাকবেন। তো ভিডিও যদি আপনারা তো নতুন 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 ব্লগগুলো দেখছেন, তো একটা লাইক আর সাবস্ক্রাইব দিলে কি হয়, তাই না? দিলে আমরাও খুশি থাকবো, আমরাও উৎসাহ থাকবো যে নতুন একটা করে ভিডিও নিয়ে আসতে পারবো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
ঝালমুড়ি
আপনারা তো অন্য কিছু দিচ্ছেন না বা টাকা পয়সা এমন কিছু, সেটা তো না বড় বিষয় না, কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করলে ভালো লাগবে, আমরাও সাপোর্ট পাবো যে না আপনারা আমাদের পাশে আছেন। বন্ধুরা অবশ্যই তো পাশে থাকার দরকার, তাই না? এরকম সময় তো পাশে থাকে মানুষ, মানুষের পাশে না থাকলে কে কার পাশে থাকবে? তো অত কিছু বলবো না বেকার। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আশা করি আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের ব্লগটি এইখানেই শেষ করব, বেশি কিছু বলবো না। আর আমার ঝন্টি মন্টি তো এই যে আমার বর যাবে বাজারে, ও বাইকে চড়ে ওরা রেডি, ওরা বলছে আমাকেও নিয়ে যাও, কিন্তু মানে প্রকাশ করে তো বলতে পারে না, ওরা কথা বলতে পারে না, কি এখন করবে ওরা। ওই যে দুইজনে রেডি, ঝন্টিও যাবে মন্টি যাবে, এখন কি করব? ওদেরকেও ব্যাগে করে আমি বলতেছি নিয়ে যাও, বাজার করে নিয়ে আসুক। এত যে খচ্চর। ঝন্টি মন্টিকে কাকে বেশি ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন, ঝন্টি না মন্টিকে? হ্যালো বন্ধুরা, তো ঠিক আছে আর কি বলি, আশা করি ভালোই থাকবেন। আজকের মতো এখানেই আমার ব্লগটি শেষ করতেছি, আশা করি ভালো লাগবে। আমার ছাগলের ফ্যামিলিকে তো দেখলেন, সবাইকে তো পরিচয় করিয়ে দিলাম। এই যে আমার লাস্ট পর্যন্ত আমার টেপটি, দুইটা গরু আছে, একটাকে দেখাইলাম আর একটাকে দেখাবো, এটা চুলবুলি এর নাম, সরি আমি টেপটি বললাম, চুলবুলি আমাদের। আর ঝন্টি মন্টির ওই যে ওর কোলে ও উঠবে, ওর কোলে ও উঠবে, তো আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।